তিস্তা ব্যারেজের নাম তিস্তা ব্যারেজ কেন, তিস্তা ব্রিজ নয় কেন?
ঢাকা এটা কে নিয়ে আসলে কদিন আগে দেখলাম যে।
ওটা তো ঢাকার।
ও ঠিক আছে, তাহলে ঠিক আছে। এলাকায় তার কোনো গার্লফ্রেন্ড নাই, তার ঢাকায় একটা, গোপালগঞ্জে একটা।
এলাকায় একটা গার্লফ্রেন্ড নাই, কি করবি তোরা ছোট
ঠিক। আমরা প্রতিবার ঈদে আসলে কিন্তু তিস্তা ব্যারেজ আসি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ঈদে বাড়িতে আসবো আর তিস্তা ব্যারেজ ঘুরতে যাব না, সেটা কীভাবে হয়? তাই আজকে যাচ্ছি আমরা তিস্তা ব্যারেজ ঘুরতে। আর আমি এখন যাচ্ছি আমাদের বাজারে, সেখানে রিপন ও শাওন আমার জন্য অপেক্ষা করতেছে। তিস্তা ব্যারেজ সম্পর্কে কিছু তথ্য জানায় রাখি। এই তিস্তা ব্যারেজ হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। এটি রংপুর, দিনাজপুর ও নীলফামারী জেলা নিয়ে গঠিত। এই তিন জেলায় সেচের পানি সরবরাহ করে থাকে। তিস্তা ব্যারেজের নাম তিস্তা ব্যারেজ কেন, তিস্তা ব্রিজ নয় কেন? কেন হচ্ছে যেসব ব্রিজের নিচ দিয়ে পানি চলাচল করে সেগুলোকে ব্যারেজ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই রোডটি, এই রোডটি আমার অনেক সুন্দর লাগে। আপনারা জলঢাকা দিয়ে তিস্তা যাওয়ার সময় এরকম সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আমাদের বাইকের তেল শেষ, তাই আমরা তেল নিয়ে আবার চলছি তিস্তার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডালিয়া বাজার। এটা হচ্ছে মূলত আমাদের নীলফামারী জেলার শেষ বাজার আর কি। এরপরেই আমাদের পাশের জেলা lalmonirhat অবস্থিত। আর এই তিস্তা ব্যারেজটি কিন্তু lalmonirhat জেলার হাতীবান্ধা উপজেলায় অবস্থিত। এর মাঝেই আমরা আমাদের আরেকজন সঙ্গী মানিককে ডালিয়া বাজার থেকে নিয়ে নিলাম। আর এখন আমরা প্রবেশ করতেছি একদম তিস্তা ব্যারেজের গেট দিয়ে হচ্ছে তিস্তা ব্যারেজে। এই তো এটা হচ্ছে তিস্তা ব্যারেজের গেট, এই পাশ দুটোকে বললাম আমরা। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তিস্তা নদী। তিস্তা নদীর পানি অনেকটা শুকিয়ে গেছে কেননা শুষ্ক মৌসুম। আর পাশেই দেখতে পাচ্ছেন আমরা এটা হচ্ছে হেলিপ্যাড। আর তিস্তা ব্যারেজে যাওয়ার আগে যাচ্ছি আমরা, এখানে একটা পুকুর আছে, সে পুকুরটা অনেক বড়, মূলত পাশেই আর কি। এটা অনেক গোছানো সাজানো আর কি। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটা আসলে অনেক বড়। এখানে মূলত মাছ চাষ করা হয় এবং পুকুর পাড়ে একটু সবার জন্য যেন আমরা আসলে বসতে পারি সেজন্য জায়গা করে দেওয়া হয়েছে। মনে হয় একটা পার্ক সিস্টেম করতে পারে ভবিষ্যতে। আর দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, এটা মূলত একটা রেস্টুরেন্ট তৈরি করা হবে যেটা শুনলাম। তো দেখতে কিন্তু ভালোই, আমার খুবই ভালো লাগছে। চালু হলে অবশ্যই আমরা আবার আসবো। তো এখন যাচ্ছি আমরা মূল তিস্তা ব্যারেজের দিকে। আর এটাই হচ্ছে তিস্তা ব্যারেজ। আমরা আমরা এই পাশে সবাই মিলে বসবো। তার আগে চিন্তা করলাম ওই পাশটা ঘুরে আসি। ওই পাশেও কিন্তু অনেক দোকানপাট রয়েছে, তো চলুন ওই পাশে আগে আগায় যেয়ে আমরা ওই পাশটা ঘুরে আসি। এর মাঝে কিন্তু আমাদের সঙ্গে কেজিএফ এন্ট্রি নিল আলী হাসান। দেখতে পাচ্ছেন নদী অনেক জায়গায় কিন্তু বালু দেখা যাচ্ছে, মানে চর তৈরি হয়েছে। আমরা এখন চলে আসলাম নদীর এই পাশে। এই পাশেও কিন্তু অনেক দোকানপাট রয়েছে, অনেকে এই পাশে আসে। এখন আমরা যাচ্ছি আরও সামনের দিকে, নদীর ওই পাশে একটু আগায় যাবো আমরা। আর একটু সামনে এগাতে আমাদের চোখে পড়লো সীমান্ত ক্যাফে। এটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশের অধীনে একটি ক্যাফে। এটাকে ছোটোখাটো একটা পার্কও বলতে পারেন, কেননা ছোটোদের জন্য খেলনা সহ অনেক কিছু এখানে আছে। আর আপনারা এখানে বসে সময় কাটাতে পারবেন, আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন। ভেতরটা অনেক ছোটো হলে কিন্তু অনেক সুন্দরভাবে গোছানো। এখন আমরা আবার চলে আসছি নদীর ওই পাশে, কারণ ওই পাশে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু গেট। এই গেট এই গেট দিয়ে কিন্তু পানি চলাচল করে। এমনিতে শুষ্ক মৌসুমে গেটগুলো খুলে দেওয়া হয়, পানির উপর ডিপেন্ড করে কতটুকু পানি আছে এই পাশে তার উপর ডিপেন্ড করে। আর এমনি বর্ষাকালে গেটগুলো সম্পূর্ণ খোলাই থাকে, কেননা পানি অবাধে চলাচল করতে পারে।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটি ভবন, এই ভবনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মূলত একটা গেস্ট হাউস। আমরা এখন চলে আসলাম নদীর এই পাশে। এই পাশে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল। লোকজন মোটামুটি ভালোই ছিল, তাই চিন্তা করলাম আমরা একটু নিরিবিলিতে যাই। এই চলে আসলাম একটু বনের ভিতর, মানে হচ্ছে পাশে একটু ছোটোখাটো বন রয়েছে। বনটা আসলে অনেক সুন্দর দেখতে। ওই বনে আসলাম একটু আমরা। আর এখানে সবাই ছবি তোলায় ব্যস্ত। শাওনের ছবি তুলছিল রিপন, আর সবাই দেখতেছিল কীভাবে শাওন পোজ দিচ্ছে। আর এরই মাঝে কিন্তু বন্ধু সুমন আমাদের সঙ্গে চলে এসেছে। সুমনের বাসা কিন্তু এখান থেকে খুব কাছেই, তাই আমরা প্রতিবার আসলে সুমনকে ডেকে নিই এখানে যাই, চলে আয়, আমরা চলে আসছি। ছবি তোলা শেষ করে আমরা চলে আসলাম নৌকার কাছে। নৌকা উঠে আমরা একটু ঘুরবো। তো আমরা এখন নৌকা উঠে পড়লাম। নৌকা চলতেছিল, খুবই ভালো লাগতেছিল। পরে সবাই আমরা আনন্দে মেতে উঠলাম। শেষ বিকেলে তিস্তায় নৌকায় ভ্রমণটা আসলেই অনেক সুন্দর ও মুগ্ধকর। এই যে এগুলো হচ্ছে এক একটি করে গেট। আমরা একদম ব্রিজের কাছেই আছি। সবাই মনে করতেছে আমি ছবি তুলতেছি, কিন্তু আমি তো ভিডিও করতেছিলাম, কেউ বুঝতে পারেনি। আর রিপন এখানে মাঝি মামার সঙ্গে ভিডিও করায় ব্যস্ত। আর দেখতে পাচ্ছেন দুজন মাছ ধরতেছে। আপনাদের তো বলা হয়নি, তিস্তায় অনেক লোক মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। আর তিস্তা নদীর কিন্তু বরেলি মাছ অনেক সুন্দর। আমার পরে দেখলাম যে আমার বন্ধু সুমন নদীতে হাত ধরছিল আর মনে করেন তার ভাঙা ভাঙা ইংলিশ বলতেছিল।
This water in the Teesta bridges. Now we are meeting up in in our.
কি রে সুমন, কি তোর গার্লফ্রেন্ড লাগতেছে নাকি?
হ্যাঁ বন্ধু, তুমি কেমন আছো? কোথায় অনেক কষ্ট বুঝছো, একটা একটা গার্লফ্রেন্ড নাই।
কেন কি তো কি হয়েছে?
গার্লফ্রেন্ড থাকলে আজকে তোদের সাথে আমি পরিচয় করে দিতাম।
গার্লফ্রেন্ড নাই? বাই রে বাই,
এই ঘোলা পানিতে একসাথে পানি নাড়তাম, ঠিক আছে, কত গল্প আড্ডা বাজি করতাম।
আর গল্প মারিস না ভাই। ঢাকা এটা কে নিয়ে আসলে কদিন দেখলাম যে।
ওটা তো ঢাকার
ও ঠিক আছে, তাহলে ঠিক আছে, এলাকা লাগবে তো, ঠিক আছে ডান। তো সবাই দেখবেন আমার বন্ধু সুমনের জন্য একটা মেয়ে, হ্যাঁ এলাকায় তার কোনো গার্লফ্রেন্ড নাই, সে তার ঢাকায় একটা, গোপালগঞ্জে একটা, ঠিক আছে।
এলাকায় একটা গার্লফ্রেন্ড নাই, কি বলবি তোরা ছোট ভাই হয়ে
সুমনের গার্লফ্রেন্ড লাগবে এলাকায়, ঠিক আছে, ঢাকায় আছে এলাকায় নাই।
লুসিয়া বলা মানে দুইটা লাগে। ঠিক আছে ভাই, সুমন ভাইয়ের গার্লফ্রেন্ড না, আমরা দেখতেছি ব্যাপারটা।
সুমনের আমাদের তিস্তা ব্যারেজ ঘোরা শেষ, এখন আমরা বেরো যাচ্ছি।
বুঝতে পেরেছি, এত সুন্দর। আজকে মামুন আমাকে নিয়ে না আসলে আমি বুঝতামই না।
আরে সব ডাহা মিথ্যা কথা। বন্ধুর বাড়ি কিন্তু তিস্তা ব্যারেজের পাশেই, আর আমরা প্রতিবার ঈদে আসলে কিন্তু তিস্তা ব্যারেজ আসি, মানে বাড়িতে আসলে আসি, আমরা তিনজন অ্যাটলিস্ট আসি। আর আসলে আমরা কিন্তু সুমনকে ডাক দিই, সুমন চলে যায়, কারণ আমার বাসা হচ্ছে এখান থেকে খুব কাছেই, সে আসে আমাদের।
অবশ্যই, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আমার বন্ধুকে এখন আমি বৈরালি মাছ খাওয়াইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তার একটা কথা ছিল সে আমার বরলি মাছ খাওয়াবে, কিন্তু এখনো খাওয়াতে পারে নাই, আশা করি সামনের দিন খাওয়াবে।
কিন্তু আমার একটা, হ্যাঁ অবশ্যই।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।